এখানে যে বাঘটির কারণে আপনাদের দুঃখ সেই বাদ এখনো নির্মাণ হয়নি আল্লাহ যদি আমাদেরকে সেই সুযোগ দেন আমরা জানি পার্শ্ববর্তী আমাদের প্রতিবেশী দেশের সাথে একটু এই ব্যাপারে ব্যাপার স্যাপার আছে আমরা তাদেরকে শ্রদ্ধা করি আশা করি তারাও আমাদেরকে শ্রদ্ধা করবে এবং তাদের সাথে আমরা ফ্রুটফুল ডায়ালগের মাধ্যমে আমরা এর শান্তিপূর্ণ সমাধান খুঁজে বের করবো ইনশাল্লাহ কারণ আমার দেশ রক্ষার অধিকার আমার এই দায়িত্ব আমাকে নিতেই হবে এই দায়িত্ব অগ্রাহ্য করে আমরা চলতে পারবো না এখানে লাল ফুলে ওভার পাস হওয়া দরকার এটা বড় কোনো দাবি না ফেনীতে একসময় একটা বেসরকারি মেডিকেল কলেজ ছিল সম্ভবত পরে এটা বন্ধ হয়ে গিয়েছে আবার চালু হয়েছে কিনা আমি জানি না হয় নাই আমরা ঘোষণা দিয়েছি আঠারো কোটি মানুষের দেশে চৌষট্টিটি জেলার কোনো জেলা মেডিকেল কলেজ থেকে বঞ্চিত হবে না ইনশাআল্লাহ এবং এটি হবে সরকারি মেডিকেল কলেজ অলরেডি তেত্রিশটা জেলায় আছে সিলভার টিপ তৈরি নিরাপদ ও ক্লিক সুইচ ক্লিক সুইচ নির্ভরতা জীবন জুড়ে বাকি একত্রিশটা জেলা বাকি আছে আল্লাহ তালা এই দেশবাসীর যদি সেবা করার সুযোগ আমাদেরকে দেন ফেনি ইনশাল্লাহ তার পাওনা পেয়ে গর্বিত হবে ফেনি বঞ্চিত হবে না এর পাশাপাশি এও আমরা ঘোষণা করেছি প্রত্যেকটি জেলা হেডকোয়ার্টারে বিশ্বাসায়িত হাসপাতাল ক্রমান্বয়ে চালু করা হবে ইনশাআল্লাহ সেই হাসপাতালের উপাদান তৈরি করার জন্যই মেডিকেল কলেজ প্রয়োজন মানসম্মত একটা স্টেডিয়াম নাই আজকে আমরা যেখানে ল্যান্ড করলাম সেটা ফেনীর স্টেডিয়াম ফেনি একটা প্রসপারাস জেলা বাংলাদেশের অর্থনীতিতে ফেনীর বিশেষ অবদান আছে বিপুল সংখ্যক মানুষ দেশের বাইরে থাকেন তাদের পাঠানো রেপিটেন্স বাংলাদেশের একটা বিশাল অংশ জুড়ে আছে ফেনীবাসীকে ফেনিবাসীর পাওনা দেব ইনশাল্লাহ আমরা এই স্টেডিয়ামকে মানসম্মত আন্তর্জাতিক খেলার বেনু হিসাবে তৈরি করা হবে ইনশাল্লাহ যাতে এখানকার যুবকরা সুস্থ হওয়ার জন্য সাবলীল হওয়ার জন্য তারা খেলাধুলার এই সুযোগ আরো প্রসারিত হয় তাদের জন্য এরকম আরো অনেকগুলো সমস্যা ফেনিরা আছে ন্যায়্যতার ভিত্তিতে তার সবগুলা সমাধান ইনশাআল্লাহ আমরা করব